দর্শক, আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি এখন দাম দর চলতেছে। অবশেষে গরুটি বিক্রয় হয়ে যায়। তো আপনারা দাম দর দেখতে থাকুন এবং কত টাকায় বিক্রয় হয় সেটিও দেখতে থাকুন। আজকে আমরা আছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার ইসুফপুর ইউনিয়নের ভোটগড় অর্থাৎ সাতবাড়িয়া গরুর হাটে। 1,26,000 দাম উঠতেছে, 30 বলে দিছে, 30 হলে নিতে পারবে।
আমার কথা শোনেন, এবার হচ্ছে বাজেট মান্য দেন ভাই, আমার একটা ধারণা আছে,
26 দাম কইতাছে, 30।
আমার কথা কইলে আপনারা বোঝেন না।
রাগারাগি করেন না, যাই হোক আপোষ একটা ব্যাপার সর করেন। 1,27,000 বলতেছে, সে 1,30,000-এর নিচে ছাড়বে না। তো দেখা যাক সর্বশেষ কি হয়।
দুপুরে 20,000 টাকা কিনছি,
হয়ে গেল 1,27,000 টাকা। 28,000, 28, 28, 28। কাকা কত টাকা কত?
গরু বিক্রি হয়ে গেছে? কত টাকা বিক্রি করলেন?
কত? 28, 1,28,000।
28। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি 1,28,000 টাকা এই ভোটঘর হাটে একটা গরু বিক্রি হলো। তার একটা কথা নাও। ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা রাজৈর।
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 ও আচ্ছা, গরু কিনে আপনি খুশি?
হ্যাঁ, খুশি হয়েছি, গরু কিনে খুশি হয়েছি। 25 কইছি, 26 কইছি না, 28।
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
যাক, বিক্রেতাও খুশি, ক্রেতাও খুশি। দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।